চলো চলো খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে, বাকশালীদের গদিতে, বাকশালীদের গদিতে, হাসিনা তুই রাজাকার, এই বাংলা ছাড়, হাসিনা তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না। One, two, three, four. Hasina no more. Two, three, four.
এই জালিমের পতন না হবে, এই মাফিয়া সরকারের পতন না হবে, খুনি হাসিনার পতন না হবে, ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। আমরা বিশ্বাস করি এই জালিম তার সময় শেষ হয়ে আসছে। যেখানে গণহত্যা করেছে, জরুরি অবস্থা জরুরি অবস্থা হওয়ার পরেও বাংলাদেশি মানুষ রাস্তায় নেমে চলে এসেছে। আজকেও বাংলাদেশে গণহত্যা করতেছে এই জালিম সরকার। তার প্রতিবাদে যুক্তরাজ্যে বসবাসরত আমাদের প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে যে যেভাবে পারি তাদেরকে সাপোর্ট করতে হবে। কেউ কেউ সাপোর্ট করতে হবে, তাদের লোকের এমপি যারা ব্রিটিশ এমপি তাদেরকে বারবার বলতে হবে, তাদেরকে ইমেল করতে হবে। এবং বাংলা এই যুক্তরাজ্যের বাইরে আমেরিকা, কানাডা, ইউরোপের প্রত্যেকটি দেশে একইভাবে তাদেরকে জানাতে হবে। এবং যার অবস্থান যেখানে আছে, যেভাবে এই একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ হয়ে গেছে বাংলাদেশ, এখন যুদ্ধ বিধ্বস্ত দেশে যেভাবে গুম হত্যা হচ্ছে, একইভাবে এই বাংলাদেশে হচ্ছে। এই বাংলাদেশে একটি আরেকটি যুদ্ধ, এই যুদ্ধ অবৈধ খুনি হাসিনা ভার্সাস বাংলাদেশ, বাংলাদেশের সাথে বাংলাদেশের মানুষের যুদ্ধ এই জালিম মাফিয়া সরকারের বিরুদ্ধে। এই যুদ্ধ শেষ পর্যন্ত প্রবাসী বাংলাদেশি সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ এটার সাথে সম্পৃক্ত হয়েছে। শেষ পর্যন্ত এই যুদ্ধে চালিয়ে যাবে যতদিন না পর্যন্ত এই সরকারের পতন না হবে। বন্ধুরা আমার, একটি কথা পরিষ্কার, যেভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সময় প্রবাস থেকে মানুষ সাপোর্ট করেছিল, এবার আরো বেশি সাপোর্ট করতেছে। কারণ তখন ছিল পাকিস্তানিদের যে সাথে যুদ্ধ, আজকের যুদ্ধ এই জালিম মাফিয়া খুনি হাসিনার সাথে বাংলাদেশের মানুষের যুদ্ধ। সে যুদ্ধে বিজয় অতি তাড়াতাড়ি হবে। আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন, বাংলাদেশের মানুষকে সাপোর্ট করতেছেন, শেষ পর্যন্ত সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমরা বিজয় হব, এই হাসিনা সরকারের পতন হবে।
Sit down, sit down. Sit down, sit down. Sit down, sit down.
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
অনুরোধ করবো একটু শেয়ার করা বেশি বেশি।
জুতা মারো তালে তালে।
আমার তালে তালে।
হাসিনার দুই গালে।
Action, action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
Action.
Direct action.
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তুলো একতা।
গড়ে তোলো একতা।
স্বেচ্ছাসেবক জনতা।
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তুলো একতা।
Action, action.
Direct action.
Direct
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
মালেক ভাইয়ের action.
Direct action.
Three, four.
Hasina no more.
No more.
One, two, three, four.
One, two, three, four.
Sheikh Hasina no more.
Hasina no more.
One, two, three, four.
Action to action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
তুমি কে, আমি কে? কে বলেছে, কি বলেছে?
শেখ হাসিনার চামড়া দিয়া ইসকে জুতা বানাতে।
বলেছে?
Action to action.
তালে।
দুই গালে।
খুনি হাসিনা দুই গালে।
জুতা মারা তালে তালে।
Action,
Direct action.
action.
Direct action.
Action.
Direct action.
স্বেচ্ছাসেবক জনতা।
One, শহীদের রক্ত কেন?
One, two, three, four.
শেখ হাসিনার বাপের না।
Action,
লাখ শহীদের রক্ত কেন? শেখ হাসিনার বাপের না। এই লাখ শহীদের রক্ত কেন? লাখ শহীদের রক্ত কেন?
দেশটা কারো বাপের না, শেখ হাসিনার বাপের না, শহীদের বাপের না, লাখ শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না। এই আমরাই আছি, রাজপথে আছে, হই হই রই রই, হই হই রই রই, এই যুবলীগ গেল কই, হই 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 রই রই, এ আওয়ামী লীগের চামড়া, আমরা শেখ হাসিনার চামড়া তুলে দেব, আমরা তাদের চামড়া তুলে দেব, আমরা
আমাদের পার্টি
বিরুদ্ধে, কামারুজ্জামানের বিরুদ্ধে, আনোয়ারুজ্জামানের বিরুদ্ধে, আনোয়ারুজ্জামানের বিরুদ্ধে।
আমাদের সবার একটা দাবি যে স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশরাই আমাদেরকে সহযোগিতা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার। আবার আমরা এবার ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমরা এই দেশের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার, আমরা এখানে আমরা আসছি আমাদের ফরেন ফরেন অফিস, আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে তারা আমাদের এই জেনোসাইড হচ্ছে এটা তারা কন্ডেম করেছে এবং আমরা তাদেরকে আরো কঠিন এবং কঠোর অবস্থান নেওয়ার জন্য ব্রিটিশ সরকারকে আমরা আজকে আহ্বান জানাচ্ছি। এবং আমরা বিএনপি, আমরা এই কোটা সংস্কার আন্দোলনের যারা আত্মহুতি দিয়েছে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতা সবসময় বলে আসছেন যে সংস্কার আন্দোলনকারীর পাশে থাকার জন্য বিএনপি অলওয়েজ তাদের পাশে আছে এবং আন্দোলনে বিএনপি সরাসরি বিএনপি নামে আন্দোলনে অংশগ্রহণ করেন না এই কারণে তখন যে যাতে আমাদের যেদিন আপনারা দেখেছেন আমাদের ছাত্রদল মাঠে নামার সাথে সাথে পরের দিন আমাদের বিএনপি অফিসে তারা ভাঙচুর, ডিবি অন্যায়ভাবে তারপরে বা বোম রাখা, অস্ত্র রাখা, এই যে নাটক শুরু করে দিছে। এক দফা আন্দোলনের পরে আমাদের আমাদের শত শত সিনিয়র নেতা কর্মীদেরকে তারা এখন গণগ্রেফতার করছে এবং বাংলাদেশে গণহত্যা।
স্বৈরাচারের গদিতে, বাকশালীদের গদিতে, কোটা না মেধা, কোটা না মেধা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে? তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে? We want justice. We want democracy. We want democracy. We want justice. We want justice.
সবাই একটু বেশি বেশি করে করে শেয়ার করুক।
We want democracy. We want justice. Dictator Hasina. No more, no more. Dictator Hasina.
আপনারা দেখতেছেন আজকে স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আজকে ফরেন এক্সচেঞ্জের সামনে আমরা সমবেত হয়েছি। সম্মানিত বাংলাদেশের বন্ধুরা, ছাত্র বন্ধুরা, আপনাদের পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, বিএনপি এবং প্রবাসী বাংলাদেশে এখানে আপনারা দেখতেছেন ফরেন এক্সচেঞ্জের সম্মুখে স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা বাংলাদেশের সেনাবাহিনীদের বলতে চাই, আপনারা আমার ভাই, আপনারা বিদেশে গিয়ে দেশের ভাবমূর্তি রক্ষা করেন, এখন আমাদের ছাত্র ভাইদের পাশে থাকুন। আপনাদের ভাই ভাতিজা, আপনাদের আত্মীয় স্বজন, বাংলাদেশের ছাত্র জনতা। সম্মানিত সেনাবাহিনীর ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমার ভাই, আপনারা বাংলাদেশের মানুষের পাশে থাকুন। আপনারাই বাংলাদেশ স্বাধীন করেছেন এবং বাংলাদেশ স্বাধীন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়াউর রহমানের বাংলাদেশকে রক্ষা করুন। আমরা বাংলাদেশের সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা বাংলাদেশকে রক্ষা করুন, নতুবা বাংলাদেশ এমন অবস্থা হবে, এই নাইনটি ওয়ানের মতো হয়ে যাবে। আমি বাংলাদেশের সেনাবাহিনীর ভাইদেরকে বলতে চাই, এখানে দেখতেছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি সামনে এখানে উপস্থিত আছেন। আমি ওনাকে তাকবীর রেখে বলতে চাই, আপনারা ঝাঁপিয়ে পড়ুন। সম্মানিত বাংলাদেশের সেনাবাহিনী এখানে বক্তব্য রাখবেন। বাংলাদেশের এখানে যুক্তরাজ্য বিএনপির সভাপতি আলহাজ মালিক সাহেব আপনাদের সামনে বক্তৃতা বলবেন। আপনারা আমি বিএনপির
We want justice. We want democracy.
আসসালামু আলাইকুম। আজকে এখানে স্বেচ্ছাসেবক দল এবং আজকে আমাদের বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশিরা আজকে এখানে আসছে ফরেন অফিসের সামনে। গত এক সপ্তাহ ধরে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের পাশে বিএনপি সহ অঙ্গ সংগঠন সহ আমরা প্রবাসী ব্রিটিশ বাংলাদেশিরা আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম করে যাচ্ছি। আমরা আজকে আমাদের বাংলাদেশে জেনোসাইড হচ্ছে, বাংলাদেশে আজকে যে ক্রিমিনালিজম করছে, ছাত্রলীগেরা আমাদের মেয়েদেরকে গণধর্ষণ করছে, আমাদের পুলিশ গণহত্যা গণগ্রেফতার করছে, ডিবি পুলিশ এবং বাংলাদেশে সেনাবাহিনীকে ব্যবহার করে সেনাবাহিনীকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য হাসিনা এবং ভারতের রর একটা প্ল্যান, একটা নীল নকশা তারা তৈরি করে বাংলাদেশের সেনাবাহিনীকে তারা ধ্বংস করছে।
বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা বলতে চাই, সেনাবাহিনীর ঐতিহ্য রয়েছে এখনো সেভেন্টি ওয়ানে লিবারেশন ওয়ারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনা সেনাবাহিনীর পক্ষ থেকে উনি রিবেল ঘোষণা করে, উনি স্বাধীনতা ঘোষণা করে, উনি দশ দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে, উনি সরকার আজকে এই দেশ, আজকে এই দেশ সরাসরি ভারত নিয়ন্ত্রণ করছে। আজকে এই দেশ ইন্ডিয়ানরা সরাসরি তারা নিয়ন্ত্রণ করছে। আমরা এই বাংলাদেশে তারা হিন্দুত্ববাদের উত্থান করছে। বাংলাদেশে আজকে বাংলাদেশের বাংলাদেশের আমাদের সতেরো কোটি মানুষের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র করছে। আজকে দেশ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বেগম খালেদা জিয়াকে তিলে তিলে হত্যা করার করছে শেখ হাসিনা। এবং
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
আমাদের বিরুদ্ধে
Step down! Hasina! Hasina! Step down! Hasina! Step down! Hasina! Hasina! Step down! Hasina! Hasina! Step down! Hasina! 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 Step down! Hasina! Step down! Hasina! One, two, three, four!
বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের ফিরে আনার জন্য যতদিন না হাসিনার পতন না হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এবং আমাদের আন্দোলন একতরফা আন্দোলন, শেখ হাসিনার পতনের আন্দোলন। যুক্তরাজ্য বিএনপি এক সপ্তাহব্যাপী আন্দোলনের কর্মসূচি দিয়েছে। আজকে আপনার এই যে ট্রাফালগার স্কোয়ার থেকে শুরু করে পার্লামেন্ট থেকে শুরু করে এবং বাংলাদেশ হাইকমিশন থেকে শুরু করে আজকে ফরেন অফিস থেকে শুরু করে এবং আগামীতে আবার কর্মসূচি অব্যাহত থাকবে। এবং
এই মুহূর্তে বাংলাদেশ
সরাসরি গুলি করে।